দেখো স্বর্ণা, আমার আমরা বিয়ে করছি কিন্তু অনেকদিন হয়ে গেল, এবার কিন্তু ঈদের পরে কিন্তু আমরা বেবি চাই।
এত আর্লি বেবি?
এত আর্লি বলছো তুমি? বিয়ে করলাম চার বছর হয়ে গেছে, আমি এই ফ্যামিলির কাছে এবং সামাজিকভাবে নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছি, তুমি বুঝতে পারছো না কেন?
তুমি হতে পারো, তবে আমার তো তেমন বয়স হয়নি, এত আর্লি আমি কিভাবে বেবি নিই?
দেখো, বিয়ে করলে বয়স হয়েছে কি হয়নি এটা বিবেচ্য বিষয় নয়, বেবি না নিলে নানান কথা বলে নানান জনে।
আমার পক্ষে সম্ভব না এত তাড়াতাড়ি বেবি নেওয়া।
তুমি কেন আমাকে ঝামেলায় ফেলছো বলো তো? সমাজ বলে একটা কথা আছে, এটা তোমাকে মানতে হবে।
স্বর্ণা, স্বর্ণা, স্বর্ণা বোনা, তুই কেমন আছিস? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এটা কে?
আরে আমি চিনি না, কোথা থেকে চলে আসছে এরকম বস্তি খ্যাত মার্কা একটা মেয়ে।
কি স্বর্ণা, তুই আমারে চিনিস না? আমি তোর বড় আপা।
তুমি যদি না চিনো তাহলে তোমাকে যে নাম ধরে ডাকলো।
আরে তুমি জানো না এরকম নাম এখন সবাই জানে, কত ডাকাত বের হয়েছে তুমি জানো? এরকম নাম টাম জেনে পুরো ডিটেলস নিয়ে ঘরে গিয়ে ডাকাতি করে আসছে। তুমি এটা বুঝতে পারছো না?
ঠিকই বলেছো। না না বুঝতে পারছি। ও নারী ছিনতাইকারী তাহলে। এই তুই তো নারী ছিনতাইকারী, এখানে কি করিস?
কি স্বর্ণা, তুই আমারে চিনিস না? আমি তোর ছোটবেলা থেকে কত কোলে নিয়ে পিঠে নিয়ে নিজে না খেয়ে তোরে খাওয়াইছি, মানুষ করছে। তুই বোন আজকে একটু লেখাপড়া কইরা বড় হয়েছিস, তোর বড় আপারে তুই ভুলে গেছিস?
আমি আপনার মতো একটা বস্তি খেতে কাছে বড় হব? ইম্পসিবল। আরে আমার বোন আমেরিকাতে থাকে, সে আমাকে বড় করেছে, সে আসলে তো আমি এখানে একদম ফুল দিয়ে সাজিয়ে দিব, সে ফুলের উপর হাঁটতে হাঁটতে আসবে।
হ্যাঁ।
আপনার মতো বস্তি ক্ষেত খামারের বোন আমি কখনো হতে পারি না। এই তুমি কি যাবে নাকি এরকম বস্তি ক্ষেত খামারের জন্য রাস্তায় দাঁড়িয়ে সময় নষ্ট করবে?
চলো। এই তুমি সরো।
না স্বর্ণা, তুই আমার কথাটা শুন।
আরে ছাড়ো তো।
থেকে কে?
হে, এগুলি এই অবস্থা রাখি গেছে যে মিস্ত্রিগুলো কখন আসবে, আসলে তো মোটামুটি এখন লাইন করে ফেলতে পারতাম। এগুলি সব এলোমেলো হয়ে গেছে, ঠিক করে রাখি, এরা আসি ভাঙবে।
তোর উপর আল্লাহর গজব পড়বো, তোর উপর হদার লানত পড়বো। বোন তুই বড় হয়ে গেছিস, তোর উপর আল্লাহর টাড়া পড়িব।
এই কিরে রেশমি, তুই এখানে?
আপনি এখানে কেন?
আরে আমি এখানে কন্ট্রাক্টরের কাজ করতেছি।
চাচা জানেন, আমার বোন স্বর্ণা আছে না, স্বর্ণার আমি দেখলাম আমার কত ভালো লাগছে জানেন, কতদিন পর আমার বোনটারে দেখছি, কিন্তু চাচা আমার বোনটা আমার পরিচয় দিতে চাই না।
ও রেশমি, তোর ছোট বোন স্বর্ণা, স্বর্ণাকে তো আমি সবসময় এখানে দেখি, সে তো এখানে বিয়ে করে এখানেই থাকে।
কি কোন চাচা, সত্যি স্বর্ণা বিয়ে করেছে?
ও সত্যি, আমার সাথে সবসময় দেখা হয়।
আমার তো কথা কোনোদিনও শোনার না। হ আমি দেখছি হের সাথে একটা ফুলা দেখছি, হের মনে হয় হের জামাই। ছোটবেলা থেকে আমি বোন দুইটারে মানুষ করছি, মানুষের বাড়ি বাড়ি কাজ কইরা নিজে না খাইয়া নিজে না পড়া তারপরে মানুষ করছি, কিন্তু আজকে তারা মানুষ হইয়া আমি বোনের পরিস্থিতিতে তারা লজ্জাবোধ করে।
তোর বোন তোকে চিনতেছে না? তুই যে বোনের জন্য বাড়িতে বাড়ি কাজ করে এত বড় করছস, পড়ালেখা করাইছস, সে তোকে এত অপমান করছে।
হ চাচা ঠিকই কইছেন যে আমার ছোট্ট একটা বাড়ি ছিল, এই বাড়ি বিটা পর্যন্ত বিক্রি করে দিয়া তাদেরকে মানুষের মতো মানুষ করছি। অবশেষে আমার এ পরিস্থিতি, আমি তো একটা থাকবো ওই স্ট্যান্ডটা আমার নাই। কি এমন করতে হতো আমার বোনটা আমার একটু পরিচয় দিলে আমি একটু হের ঘরে যেয়ে থাকতাম।
তুই চিন্তা করিস না, এক উপরওয়ালা আছে, উপরওয়ালাই বিচার করবে। তুই একটা কাজ কর, আমার ওই মহিলা বাবুর্চি আছে, মহিলা বাবুর্চির সাথে থাকবি আর এখানে ঘুমাবি, যা খাবি, যা ওইদিকে দিয়ে যা, যাই থাক,
ঠিক আছে চাচা, আলহামদুলিল্লাহ।
যা, আমি কাজটা করে নি।
শোনো আখি, আজকে বিয়ে হয়েছে আমাদের দুই বছর হচ্ছে। আমি আমার শ্বশুর বাড়িতে যেতে চাচ্ছি, এই মাসের শেষের দিকে আমি যাব।
আরে বাবা, যখনই তোমার সাথে একটু কথা বলতে বসি তখনই তুমি শুধু শ্বশুর বাড়ি যাবা, শ্বশুর বাড়ি যাবা। তোমার শ্বশুর বাড়ি মানে আমার বাবার বাড়িতে এখন কেউ নেই, তুমি ওখানে গিয়ে কি করবা? আমার মা বাবা সবাই ইতালি থাকে, ওখানে আছে শুধু চাকর বাকর ওগুলা।
আরে আমরা তো বেড়াতে যেতে পারি।
বেড়াতে গিয়ে ওখানে কি করবা? ওখানে চাকর বাকর ছাগল মাগল ওইগুলা আছে, ওইগুলার সাথে তোমার পরিবেশের সাথে যায়?
দেখো আমার বন্ধুরা সব সময় ওদের শ্বশুর বাড়িতে আমাকে নিয়ে যায়। এইবার আমাকে আমার বন্ধুরা বলছে তোর শ্বশুর বাড়িতে আমি যাব, ওদের কাছে আমি ছোট হয়ে যাচ্ছি না। এবার আমি ওদেরকে নিয়ে আমার শ্বশুর শাশুড়ির বাড়িঘর, তোমাদের এই বিল্ডিং যা আছে আমি সব দেখাই নিয়ে আসবো, তাহলে তো আমার মান সম্মানটা থাকবে নাকি?
আরে তুমি হচ্ছ আমার জামাই, তাহলে তুমি আমার বাড়িতে যাবা, একটা আপ্যায়নের ব্যাপার স্যাপার আছে না? ওইসব কি ওইসব চাকর বাকর করতে পারবে? আমার মা বাবা সবাই ইতালি থাকে, ওরা এখন তো আসতে পারতেছে না, ওরা যখন আসবে তখনই তোমাকে আমি নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, বলো তো তোমার মা বাবা ইটালি থেকে আসতে আর কতদিন সময় লাগবে?
আরে সেটা আমি কি জানি, আমার বাবার ওখানে বিশাল বিজনেস আছে, তো ওইসব বিজনেস রেখে কি হুটহাট করে আসতে পারবে নাকি?
আচ্ছা ঠিক আছে, আমার শ্বশুর শাশুড়িকে বলবা এবার আসতে আমার জন্য তিনটে আইফোন আনবে।
তিনটা আইফোন? তিনটা আইফোন দিয়ে তুমি কি করবা?
আমার দুইটা ক্লোজ বন্ধু আছে, আমি দুইটা দুইজনকে দিব, একটা সজীব আর একটা রাহুলকে দিব। তাহলে আমি বলতে পারবো দেখ আমার শ্বশুর শাশুড়ি আমার জন্য নয় তোদের জন্য আইফোন নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আমি বলে দেখবো।
ঠিক আছে, মনে থাকে যেন। আর আমি একটু বাজার থেকে আসি, দেরি হয়ে যাচ্ছে। এই কে আপনি? আর আপনি আমার বাড়ির সিঁড়ির নিচে কি করতেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, এই বিল্ডিং এরটা আমার বোন আছে, আমার বোনের একটু দেখার লাগে আইছি।
আরে এই বাড়িতে বোন থাকবে কোথায়? এখানে আমি আর আমার ওয়াইফ স্যার আর কেউ থাকে না।
না, আমার বোন একটা আছে এই বাড়িতে,
তোমার বোন আছে? তোমার বোনের নাম কি?
আমার বোনের নাম হলো আকি।
আখি? আরে আখি তো আমার ওয়াইফের নাম।
তাইলে মনে হয় আপনি আমার বোন জামাই।
আরে আমার ওয়াইফ কেন তোমার বোন হতে যাবে? তুমি হচ্ছ পাগল, তোমার মেন্টালের সমস্যা। আমার ওয়াইফ তো বড় লোক ঘরের মেয়ে, এর মা বাবা বোন ইটালিতে থাকে।
না ভাইজান, বিশ্বাস করেন আকি আমার বোন, আমি আকির বড় বোন, আকি হলো আমার ছোট বোন। আকির আমি অনেক কষ্ট করে মানুষ করছি, আর আমি দেখি কষ্টগুলো করছি, ওই কষ্টগুলো যদি আপনার চোখের সামনে আমি বাসাতে পারতাম তাহলে বাসায় দিতাম, তাহলে ভাইজান আপনি বিশ্বাস করতেন।
দেখ, তোকে আমি এতক্ষণ সুন্দর ভাষায় কথা বলছি, তুই এখান থেকে যাবি না তোকে আমি বেতের বাড়ি মারতে মারতে তোকে এখান থেকে বের করে দিব।
ঠিক আছে ভাইজান, আপনি যত বিশ্বাসই করতেছেন না, মারানোর দরকার নেই, আমি যাইতেছি গা।
স্বর্ণা, আমি একটা কথা ভাবছি, এই চাকরিটা আর করবো না। এই অল্প বেতনের চাকরি কি হবে? দেখো, ঠিকমতো ঘর ভাড়া দিতে পারি না, তোমাকে ভালো মতো বাজার করে দিতে পারি না, তোমাকে নিয়ে দেশ বিদেশে ঘোরার যে ইচ্ছে আছে তাও পূরণ হচ্ছে না। তো আমি চিন্তা করছি কি, যদি বাবাকে বলে এই পঁচিশ তিরিশ লাখ টাকা নিতে পারো, তাহলে আমি ব্যবসা করে অনেক উন্নতি করতে পারবো। আমাদের আর এই দিনটা এরকম থাকবে না।
দেখো, তুমি তো জানো আমার ফুল ফ্যামিলি আমেরিকাতে আছে, তো এখন আসলে পসিবল না ওদেরকে এসব বলা। আর ওদেরকে যদি এসব বলি তাহলে তো তোমার মান সম্মান চলে যাবে, ওরা মনে করবে তুমি ছোট লোক, আর আমি একটা ছোট লোককে বিয়ে করে সংসার করতেছি। তো কি দরকার বলো তোমার মান সম্মানটা ওদের কাছে নষ্ট করা?
তুমি বুঝতে পারছো না কেন? এটা ছোট হওয়ার কিছু নয়, সবাই নিচ্ছে না, আর আমি তো একেবারের জন্য নিচ্ছি না, আমি ব্যবসা করে টাকাটা রিটার্ন দেব।
আজব, সবাই নিচ্ছে বলে কি আমাদেরও নিতে হবে? পারবো না, আমি বাবা মাকে কিচ্ছু বলতে পারবো না। তোমার যা খুশি করার তুমিই করে নাও, আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, বাবার ফোন নাম্বারটা আমাকে দাও, আমিই কথা বলবো।
আসলে দেখো, বাবার তো পার্সোনাল কোনো নাম্বার নেই, বাবা আমাকে ইন্টারনেট থেকে কল দেয়। এখন আমি কিভাবে দিই বলো? আমি দেখি ইন্টারনেট থেকে যোগাযোগ করতে পারলে তখন বাবার থেকে নাম্বারটা নিয়ে তোমাকে আমি নাম্বারটা দিই।
এই উঠ, এদিকে দাঁড়া।
দাঁড়াবো মানে?
দাঁড়াইতে বলছি, দাঁড়া।
এখন চলে যা আমার বাসা থেকে, তুই এখনই বেরিয়ে যা।
বের হয়ে যাব মানে কি বলতেছো তুমি এসব?
আমি সুস্থ মস্তিষ্কে বলতেছি, তুই আমার বাড়ির থেকে এখন বেরোয় যাবি।
আমি কই যাব?
কেন? তোর বাবা না কোথায় থাকে?
ইতালিতে।
ইতালিতে। তাহলে ইতালি চলে যা তুই।
আরে ইতালি যাব মানে তুমি এসব কি বলতেছো? ইতালি কি আমার বাসার পাশে যে বললে আমি চলে যাব? ইতালি যেতে পাসপোর্ট করা লাগে, ভিসা লাগে, অনেক কিছু লাগে। এত কাহিনী আমি তো এখন করতে পারবো না।
এখন কিভাবে যাবি? তোর বাবারে ফোন দে, ফোন দিয়ে বল তোর জন্য পাসপোর্ট লাগবে না ভিসা লাগবে। ওইখানে গিয়ে তুই টাকা কামাবি আর আমার জন্য ফাটাবি।
তোমার কি মাথা ঠিক আছে? তুমি এসব কি বলতেছো?
আমি আজকে বিয়ে করছি যে আজকে পাঁচটা বছর হলো, মানুষের শ্বশুর বাড়ি থেকে সেমাই, চিনি, তারপর কোরবানিতে গরু, কত কিছু দে, জামাইকে মানুষের মাথার উপরে তুলে রাখে। আর তোর আমার শ্বশুর বাড়িটা পর্যন্ত আমি আজ পর্যন্ত দেখি নাই। আবার বড় বড় কথা বলিস না।
দেখো তুমি এমনটা করিও না, মানুষ খারাপ বলবে। আর তোমার আমার একটা সম্মান আছে না?
হ্যাঁ, তোর আবার মান সম্মান না? মান সম্মান কি? তুই কি যাবি ভালো ভালোই, নাকি তোকে আমি ঝাড়ু দিয়ে পিটাইতে পিটাইতে ঘর থেকে বাইর করবো?
দেখো প্লিজ এমনটা করিও না, মানুষজন হাসাহাসি করবে, খারাপ বলবে আমাদের নিয়ে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তুই তো এমনি এমনি যাবি না, তুই তো বেহাইয়া, তোরে ঝাড়ু দিয়ে মারতে মারতে বেরোইতে
আরে আরে, তুমি এটা কি করতেছো?
বেরো, বেরো আমার বাসা থেকে বেরো।
আরে তুমি এমন করতেছো কেন? মানুষজন শুনলে কি বলবে?
তোর তোর মানুষ, যা বেরো, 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 বেরো।
হ্যাঁ, কি ব্যাপার?
দেখেন না বাবা, আপনার ছেলেগুলো কি শুরু করছে, আমাকে মারতে মারতে কিছুই রাখলো না। আমাকে বলতেছে আমি বাড়ি থেকে বের হয়ে যাইতাম।
কি ও তোমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে কেন? কি করেছো তুমি?
আমি কিছুই জানি না। ও আমাকে বলতেছে আমি ইতালি চলে যাইতাম। আমি এখন বললেই কি ইতালি চলে যাইতে পারবো?
তো ভালো কথা, ওখানে গেলে তো মেয়েরা ভালো টাকা ইনকাম করে, আর তুমি গেলে অসুবিধাটা কোথায়? তুমি ওখানে গিয়ে ভালো একটা রোজগার করবে, এখানে এসে তারপর একটা বিশাল বাড়ি করবে, আরামে আমরা সবাই সুন্দরভাবে থাকবো। খারাপ কিছু বলেনি। তুমিই তো বলেছো তোমার বাবা মা অনেক আত্মীয় স্বজন ওই ইটালিতেই আছে, আর তোমার যেতে অসুবিধাটা কোথায়? তুমি তো ইচ্ছে করলে যে কোনো মুহূর্তে চলে যেতে পারো।
সবই বুঝলাম বাবা, কিন্তু আমি এখনই হুট করে কিভাবে ইতালি যাব? আমাকে তো কিছুদিন সময় দিতে হবে।
কায়সার,
বাবা,
কি ব্যাপার, তুই ওকে মারধর করেছিস কেন? কি হয়েছে ওর?
বাবা ওকে বাসা থেকে বের করে দিচ্ছি, ওকে বলো ইতালি চলে যাওয়ার জন্য।
কেন ও এমন কি দোষ করলো যে তুই এত রাগ দেখিয়ে ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস?
তার কারণ হচ্ছে বাবা, আমি বিয়ে করছি আজকে অনেকটা বছর হচ্ছে, মানুষ শ্বশুর বাড়িতে যা সব বন্ধু বান্ধব নিয়ে, আমি আজ পর্যন্ত একটা দিন ওর বাবার বাড়িতে আমি যাইতে পারি না। বাবা তুমি বলো।
বোমা, ওর কথায় কিন্তু আসলে যুক্তি আছে। বিয়ের পর তো তুমি আসলে ওকে নিয়ে তোমাদের বা তুমি তোমার বাপের বাড়িতেও যাওনি, আর ও শ্বশুর বাড়িতে যায়নি। ব্যাপারটা আসলে কেমন আমি তো ক্লিয়ার না।
আমি এখন বললেই তো ইতালি যাইতে পারতেছি না, আমাকে তো কিছুদিন সময় দিতে হবে। বাবা আপনি একটু আপনার ছেলেকে বুঝান না, আমি তো এক্ষুনি যাইতে পারবো না।
কাইসার, আসলে ওই হুট করে তো যেতে পারবে না, ওকে তুই দুই চার দিন সময় দে।
আমি তোমাকে এক সেকেন্ডের জন্য সময় দিব না, তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবা।
বোমা দেখো, আমি এখন যে অবস্থা দেখতেছি ওকে বোঝাবার মতো ক্ষমতা আমার নেই, এবং আমি বোঝালেও ও বুঝবে না, কারণ তোমরা একে অপরকে পছন্দ করে বিয়ে করেছো। এখন তোমাদের মধ্যে যে ঝামেলাটা হয়েছে তোমরা দুজনে মিলেই এটা সমাধান করো। আমি যে অবস্থা দেখছি, তুমি যদি এই মুহূর্তে বাড়ি থেকেও না যাও, ও মনে হয় তোমার উপরে আবার গায়ে হাত তুলতে পারে। তুমি চলে যাওয়াটাই মনে হয় ভালো হবে।
বাবা আপনি এসব কি বলতেছেন? আপনি আপনার ছেলেকে একটু বুঝান, তাহলেই ও বুঝবে।
বোমা দেখো, আমি যা বলার তা তো বলেছি, এখন ব্যাপারটা তোমাদের, সিদ্ধান্তটা তোমরা নাও, আমি গেলাম।
আপা, আপা, আপা,
আপা,
আপা, আমরা জানি তুমি আমাদের উপরে রাগ করে আছো।
পারলে আপা আমাদেরকে ক্ষমা করে দাও আপা, আমাদের অনেক বড় ভুল হয়ে গিয়েছে আপা, আমাদেরকে ক্ষমা করে দাও।
তোমরা কারা? তোমরা আমাকে আপা আপা বলছো? তোমাদেরকে আমি চিনতে পারছি না।
আপা এমন করো না আপা, আমাদেরকে অস্বীকার করো না আপা, আমাদের অনেক বড় ভুল হয়ে গিয়েছে আপা, আমরা জানি তোমাদের সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, পারলে ক্ষমা করে দাও আপা।
আমি আমার শ্বশুর বাড়িতে বলছি আমার ফ্যামিলি ইতালিতে থাকে, এখন আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, বলছে ইতালি চলে যেতে। আসলে তো আমার ফ্যামিলির কেউ ইতালিতে থাকে না, এখন আমরা যাব কই?
আপা আমাদের এখন কোথাও যাওয়ার জায়গা নেই, আমি কোথায় যাব বুঝতে পারছি না, ওকে নিয়ে কোথায় যাব সেটাও বুঝতে পারছি না। চলো আমরা বাড়ি চলে যাই আপা, আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই, ওরা আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে আপা।
বাড়িঘর কোথায় পাবো? বাড়িঘর তো সে কখন বিক্রি করে দিয়েছি।
কি হবে আপা এখন? তাহলে আমরা কোথায় যাব, কি করব? এভাবে কি রাস্তায় পড়ে থাকবো আমরা?
তোরা বোন এতদিন পরে বুঝতে পেরেছিস তোদেরকে মানুষ করার জন্য আমি কতই না মানুষের বাড়ি বাড়ি কাজ করেছি, কত মানুষের অপমানিত হয়েছি, কত মানুষের লাঞ্ছিত হয়েছি, শুধু তোদেরকে মানুষ করার জন্য। তোদেরকে আমি উচ্চ শিক্ষিত করেছি, কিন্তু তোরা মানুষ হতে পারলি না, তোরা আমাকে অস্বীকার করলি।
আপা এবারের জন্য ক্ষমা করে দাও, আর কখনো এমনটা বল।
এই তোরা এখানে কি করছিস? তোদের না লন্ডন আমেরিকা যাওয়ার কথা ছিল?
আসলে আসলে আমাদের ভুল হয়ে গিয়েছে।
আসল কথা হলো তোমাকে তো অনেক ভালোবাসি, আর তুমি তো অনেক বড় লোক, তুমি আমাদের এই গরিব বোনটাকে সাথে আমাদেরকে কিভাবে মেনে দিবে আসলে বুঝতে পারিনি, আর না বুঝেই তোমাকে ওই মিথ্যাটা আমরা বলেছি। পারলে ক্ষমা করে দাও।
ও ঠিক বলেছে, তোমাকে আমি অনেক ভালোবাসি, সেজন্য আমি মিথ্যার আশ্রয় নিছি। আমার এই বোন আমাদের জন্য অনেক কষ্ট করছে, আমাদেরকে লেখাপড়া করাইছে, মানুষ করছে, আর আমরা সেই বোনকে কষ্ট দিয়ে তোমাদের কাছে মিথ্যার আশ্রয় নিছি।
শেষ পর্যন্ত তোরা এত মিথ্যে কথা বলছিস, বোনকে পর্যন্ত অস্বীকার করছিস, যে বোন তোদেরকে এত কষ্ট করে মানুষ করলো। হ্যাঁ, এই তোর সাথে না একদিন দেখা হয়েছিল রাস্তায়, তুই ওই দিনও কিন্তু মিথ্যে কথা বলেছিস।
আরে আমাকে বলছিল আমার বাসার সিঁড়ির নিচে আসি শুই আছে, আমি তো চিনতে পারতেছি না। ও বলছে যে কি আখি ওর বোন, আমি বিশ্বাসই করতে পারিনি। আর ও বলে যে ইটালি।
দেখছো দেখছো কত বড় বাটপারেরা। না না, এদেরকে যে শাস্তি দিয়েছি, ঘর থেকে বের করে দিয়েছি না, ঠিকই করেছি আমরা।
এটাতে ওদের এই শাস্তি কম হয়ে যাবে, আমরা ওদের সাথে সংসার করব না।
না ভাই, আপনারা এই কাজ করিয়েন না, কারণ আমার বোনগুলো ছোটবেলা থেকে মা বাবা ছাড়া বড় হয়েছে, আপনাদেরকে অনেক ভালোবাসে, ওই জন্য মিথ্যা কথা বলে আপনাদের সাথে সংসার করতে চেয়েছিল। ছোট মানুষ বোঝে নাই, আমার মুখের দিকে তাকিয়ে মাফ করে দেন ভাই।
আমাদেরকে পারলে এবারের জন্য ক্ষমা করে দাও, আর কখনো এমনটা হবে না, কোনো বিষয় নিয়ে আমরা কখনো মিথ্যা কথা বলবো না।
আমরা কি ক্ষমা করব? ক্ষমা করার একমাত্র মালিক তোদের এই বোন। এই বোন ক্ষমা করলে তারপর দেখা যাবে।
ক্ষমা চাইতে হলে তোর বোনের কাছে চা, আমাদের কাছে না। তোর বোন যদি ক্ষমা করে তাহলে আমরা ক্ষমা করব।
অবশ্যই চা, ক্ষমা চা।
আপু, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আপু, আমরা অনেক বড় অন্যায় করেছি।
না বোন, তোমাদের ক্ষমা চাইতে হবে না, তোমাদের আজকে আমার পায়ে নাই, তোমাদেরকে আমি মাফ করে দিয়েছি।
আর কখনো হবে না আপু।
ভাই তোমরা আমার বোনগুলোর মাফ করে দাও, তোমাদের কাছে আমরা হাত জোড় করে আবার ক্ষমা চাচ্ছি।
না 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 আপা, ঠিক আছে, আপনি যখন মাফ করে দিয়েছেন আমরাও মাফ করে দিয়েছি।
মাফ করে দিয়েছি আমরা।
এই
ঠিক আছে ভাই, আপনাদের হাতে তুলে দিলাম, আপনারা সুখে সংসার করুন। আমার মন থেকে দোয়া এলো আপনাদের জন্য চিরজীবন।
আপা চলেন, আপনি আমাদের সাথে চলেন।
না কি বলেন আপনারা?
না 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 না, আসেন।
আসেন, আপনি আমাদের বাসায় থাকবেন।
এই আপা, আপাকে না।
হ্যাঁ আপু চলো।
চলো চলো।
Hello viewers, Gazis Music, Akbar Shah Mazar Road, Akbar Shah, Chattogram. Mobile zero one six one seven one zero one four two zero.